গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে সাতটা আটান্ন বাজে। আর এখন আমি প্রথমে ভাত বসাবো, তারপরে বিছানাটা তুলবো। এই কারণেই আজকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। এতক্ষণ আমার ভাতটা হয়ে যায়, তরকারি হওয়া হওয়া ভাব থাকে, সেখানে আজকে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন আমি প্রথমে রান্না বসাবো, ভাতটা বসাই, তারপরে বিছানাটা তুলবো। বিছানাটা তুলে তারপরে আবার রান্নাঘরে আসে, কী সবজি করা হয় সেইটা করবো। তো আজকে সারাদিনে কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে দেখো। তো টাটা।
বন্ধুরা দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ভাই কাজে যাবে, খুব তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর এদিকে চিন্তা করছি কি করবো। আর তো দেখো এদিকে মা সবজি করার জন্য শুধু হচ্ছে ডুমোটা কেটে রেখেছে, আর কিছুই কাটে নাই। আর আমি একটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর হচ্ছে এদিকে দেখো ওইটা আমি রেখে দিয়ে আমি বিছানাটা তুলতে এলাম। তারপরে দেখো এগুলো সব কিছু আমি একদম ডাইরেক্ট বসিয়ে দিয়েছি। বললাম না কিছু কিছু যতটুকু একটু সময় হবে অত টাইমটায় আমি একটু ভিডিও করব আর ওগুলো তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো এখানে হচ্ছে ভাতটাও প্রায় অলরেডি হয়েই গেছে আমার। আর এইদিকে হচ্ছে ডুমুর আর আলুটাকে, আলু তো মা কাটে নাই, আমি আলু কেটে নিয়েছি। আর তার সাথে লঙ্কা পেঁয়াজটা সব কেটে মা শুধু মশলাটা বেটে দিল। আর এদিকে দেখো রান্না করতে করতে কী অবস্থাটা হলো আমার সাথে। এইদিকে সব কিছুই হয়ে গেছে। আর তরকারিটা যে শুধু লাস্টের দিকে একটু ঝোলটা হবে। তো দেখো গ্যাসের এটা একদম কমে গেছে, আমি কমাইনি, এটা হচ্ছে কমে গেছে এই কারণে যে গ্যাসটা মানে শেষ হয়ে যাবে, মানে এরকমই হয় একদিনই আমাদের বাড়ি এরকম হয়, চাল শেষ হয়, গ্যাস শেষ হয়, সব কিছু সব মানে ঘরে যা কিছু থাকে কিছু মানে প্রত্যেক মাসে মাসে যেগুলো আসে ওগুলো সব আমাদের একবারেই শেষ হয়ে যায়। আর এটা নিয়ে আমার অনেকটা রাগ উঠেছে। তো গ্যাসটা ওরকম করে আমি রেখে দিয়েছি যত খাবার হবে। তারপরে হচ্ছে দেখো এদিকে হচ্ছে আমি আর কিছু করিনি। তারপরে হচ্ছে এদিকে হচ্ছে মা এদিকে বলছিল যে তরকারিটা ওরকম করে এটা আর একটু করতে হবে। তো আমি বলছিলাম যে আমি তো করছি, তো তো মা বলছে ঠিক আছে তাহলে আমি করে দিই। তারপরে এদিকে মা এদিকে করে টরে দিল, এদিকে ভাই কাজে চলেও গেল। আর এদিকে আমি ভাবছিলাম সব কাজকাম হয়ে গেছে, তো আমি কী করবো। তো ভাবলাম যে একটু বানানা লাগানো যায়, অনেক সময় দেখি ন্যাচারাল জিনিস কিছু, তো আমি ভাবলাম একটু লাগিয়ে লাগিয়ে নিই। তো সময়টা পার হচ্ছে না, কাজ হয়ে গেছে অলরেডি। তারপরে এগুলো আমি মুখে লাগিয়ে শুকাচ্ছিলাম, শুকাতে শুকাতে ভাবছিলাম যে সময়টাও পার হচ্ছে না, একটু ভিডিও করে নিই। তো দেখো এখানটা ভিডিও করে নিয়েছিলাম, আর এখানে ভয়েস আমি তো অ্যাড করছিলাম। তো বাইরে বেরোয় দেখি আমার হচ্ছে ওটা লাগিয়ে ঘরটা তো আমি আগেই মুছে নিয়েছি, আর তো লাগিয়ে তো দেখি বাইরে শব্দ হচ্ছে। তো বাইরে আমি একটু বেরোলাম, বেরোয় দেখি মা যেগুলো সব কিছু গাছ কিছু কিছু গাছগুলো কেটেছে। আর ওখানটা হচ্ছে তোমার ইসে ছিল গন্ধলি পাতা, ওই গাছের জন্য আমাদের ফুল গাছটা পুরো ঢেকে গেছে, আর কোনো ফুল ফোটে না, না নীলকণ্ঠ ফুল ফোটে না সাদা ফুল ফোটে, কোনো ফুলই ফুটতে দেয় না। তো মা আজকে সব ওগুলো টেনে ছিঁড়ে দিল।
কারণ কারণ হচ্ছে অনেক অসুবিধা হচ্ছিলো, গাছটা পুরো ঝাপড়া হয়ে যাচ্ছিলো, মেন গাছটা দেখাই যাচ্ছে না। আর গন্ধওয়ালি পাতা অনেকে বড়া খায়, তো ভালো লাগে কিন্তু গন্ধওয়ালির পাতার বড়া, আমরা তো খুব খাই। তো এখন যেহেতু আগে মানুষের বাড়ি থেকে নিয়ে আসতাম, এখন যেহেতু বাড়িতে হয় এখন আর খেতে ইচ্ছে হয় না। তো দেখো মা এটা খুব সুন্দর করে এটা পরিষ্কার করেছে। আর এটা হচ্ছে আমাদের পিডাব্লিউর সাইডে বাড়ি। আর দেখো পিডাব্লিউটা কিন্তু বিশাল বড় জায়গা। আর দেখো এক সামনের দিকে পরিষ্কার করে, আর আমাদের বাড়ির দিকে যে সাইডগুলোতে আছে এগুলোতে একদম পরিষ্কার করে না। দেখো চারিপাশে কত জঙ্গল। আর দেখো এগুলো সব কিছু করে দিয়েছে মা, ছেড়ে দিয়েছে। আর আমি বলছি যে এগুলো সব আমি পরিষ্কার করে নিবো নি। তো মা বলছে ঠিক আছে তাহলে তুই করে নিস। তারপরে দেখো এখানে আমাদের বাড়িতে কিছু কিছু ফুলগুলো এখন গাছে সেরকম একটা ফুল ফোটে না। আর এই দেখো আমাদের বাড়ি রাম তুলসী গাছ হয়েছে, অনেকটা সুন্দর হয়েছে, একটা মা লাগিয়েছে, যে কটা ফুল গাছ দেখছে সব মা লাগিয়েছে। আর এই ফুল গাছটা অনেক দেখাইছি। তো দেখো তার সাথে হচ্ছে লঙ্কা গাছটা দেখেছো, গাছটা কিন্তু একদম একটুখানি একদম ছোট, কিন্তু এই গাছে এত লঙ্কা ধরেছে। আর লঙ্কাগুলো সত্যি বলতে খুবই ঝাল, কারণ এর আগে আমি লঙ্কাগুলো খেয়েছি, মনে হয় কি এই গাছটা হচ্ছে তোমার বারো মাসে যে ধরে না লঙ্কা এমন, হ্যাঁ, তুলি আবার হয়, তুলি আবার হয় এমনটা। দেখো না একটুখানি আর কতগুলো লঙ্কা আর কত বড় বড় হয়েছে। আর না খেলে কেউ বুঝতেই পারবে না যে লঙ্কাগুলো এতটা ঝাল। আর আমাদের বাড়ি প্রথম হলো যে এত ছোট গাছে এত গাছ ভর্তি লঙ্কা, আমাকে তো ভীষণ ভালো লাগে। কিছু ই হয় বাড়িতে তো লঙ্কা তো মা কিনে নিয়ে আসে, আর কিছু মনে লঙ্কা যখন খেতে ইচ্ছে করে গাছ থেকে উঠে উঠে নিয়ে নিই। তো এগুলো দেখো আমি পরিষ্কার করে নিই ঝটপট করে, তারপর ওগুলো ঝটপট করে পরিষ্কার টরিষ্কার করে তারপর স্নান টান করে তারপরে আবার একটু আবার একটু ভিডিও করে নিলাম। তারপরে হচ্ছে আমার না তারপরে ভিডিও করে টোরে একটু রিলস ভিডিও করে তারপরে পুরো মানে আমি রিলস ভিডিও করতে করতে আর না পুরো টক খেতে ইচ্ছে করছে। তো আমি ভাবলাম যে কয়েকটা তো আমি নিয়ে আসি, আমরা তো ওগুলো মাখা খাই। তো দেখো আমি ওগুলো সব কিছু কেটে বেছে নিলাম, কাইটে টাইটে তারপরে লঙ্কা লবণ চিনি দিয়ে মাখা করে নিলাম। আর দুটো লঙ্কা নিয়েছি, ভাবলাম যে তেমন একটা ঝাল হবে না, কিন্তু একটা লঙ্কাতে এত ঝাল কী আর বলবো। আমি একটা যখন ডললাম এমন একটা স্মেল বেরোলো, তো আমি না সাহস পেলাম না যে আর একটা যে লঙ্কা ছিল ওটা ডলে নেব। আমি আর ডললাম না, ওই লঙ্কাটা একটাতেই খেলাম। তারপরে দেখো এখানে আমি ওগুলো ডলে নিলাম। আর মানে কি মাখতেও মানে ইচ্ছে করতেছে, মনে হয় কি মাখার আগে খেয়ে নিই এমন করে এমন লাগছিলো। তারপরে দেখো তাও একটা নিয়ে নিলাম, নিয়ে খেলাম। আর সত্যি কথা বলতে এত ঝাল হয়েছে আর তোমার এত টক, আমি মানে কোনোদিন ভাবি নাই যে এরকম। আমি সত্যি কথা বলছি, আমড়া মাখা আমি কোনোদিনও খাইনি। আমি শুধু আচার খেয়েছি কিন্তু এটা খাইনি। ওই খেতে খেতে আমার মন ভরে গেছে, তারপর ভাবছি আর খাবো না, পরে ওটা আমি আর খেতে পারলাম না। তারপরে হচ্ছে এমন করে তো বিকালটা পার হলো, সন্ধ্যা পার হয়ে গেলো, তো রাতে কিছু খেতে ইচ্ছে করতেছে। তো মাকে আমি বলছিলাম যে কিছু খেতে ইচ্ছে করছে, তো মা বলছে কী খাবি বল। তো আমি বলছি না যে মানে বলছি না, আমি বলছি হ্যাঁ শুধু খেতে ইচ্ছে করছে। তো দেখো মা আমার জন্য এগুলো নিয়ে আসছে, লেজ নিয়ে আসছে আর আঙ্কেল চিপস নিয়ে আসছে। তো ওটা হচ্ছে খেলাম অনেকটা। তোমার আঙ্কেল চিপসের থেকে আমাকে হচ্ছে লেজটা একটু বেশি ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা এতটুকু নিয়ে, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।